শুরুতেই বলছিলেন সামনে এগোতে হলে পেছনটা সাথে রাখতে হবে। তো এই প্রজন্মের নতুন ছেলেমেয়েরা নানান মাধ্যমে কাজ করছে খুব সফলতার সাথে, গানে, সিনেমাতে, অভিনয়ে, নির্মাণে, উদ্যোক্তা হিসেবে, দেশ গড়ার পিছনে নানানভাবে কিন্তু নানান উপায়ে এই তরুণ শক্তি কিন্তু কাজ করছে। ওদের জন্য আপনার কোনো দিক নির্দেশনা আছে কিনা?
আসলে ওদের জন্য আমার কোনো দিক নির্দেশনা নাই, কারণ আমি অবশ্যই জানি যে ওরা আমার থেকে মেধাবী।
আচ্ছা।
তবে তাদের সাথে শেয়ার করব কিছু ব্যাপারটা, সেটা হলো আমরা ভাবগান করি তো, এটা তোমরা যাই করো না করো, শেকড়ের গন্ধটা, মাটির গন্ধটা, মায়ের গন্ধটা যেন এই গানের কথা থেকে বাদ না পড়ে, গন্ধটা যেন থাকে গাওয়া গায়কের মধ্যে, কথার মধ্যে এবং তোমার চলার মধ্যে। এই প্রত্যাশা পরবর্তী প্রজন্মের কাছে আমি করতেই পারি একজন বয়স্ক লোক হিসেবে। তাছাড়া যারা এসছে, আসছে, এসছে তাদের সবাইকে অভিনন্দন, এবং আমার থেকে তোমরা অনেক ভালো করছো, অনেক ভালো মেধাবী, তোমাদের সাথে বাকি জীবনটা একসাথে ফিউশন করে কাটাতে চাই, এই আমার প্রত্যাশা।
<laughs> আচ্ছা।